Audio Jungle.
Hi friend, good morning. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি। তো বন্ধুরা, আজকেও তোমাদের সঙ্গে একটা নিরামিষ রেসিপি নিয়ে আসলাম। তো বন্ধুরা, এখানে অনেক রকম সবজি আছে। দেখো, পুঁই শাকের নরম অংশটাও আছে, আগার দিকের ফুলকপি আছে, বেগুন আছে, কুমড়ো আছে, এটা সজনের ডাঁটা আছে, মটরশুঁটি আছে, আলু আছে, এটা ওলকপি আছে, আর আছে বেগুন। বেগুনটা কোথায় গেল? এই যে বেগুন আছে। তো বন্ধুরা, এটা দিয়ে আমি একটা পাঁচমিশালি করব। আর আজকে আমি কোনো মশলা ব্যবহার করব না, বাটা মশলা ব্যবহার করব না, নর্মালিভাবে আমি রান্না করব। কারণ আমাদের কালকে পাবদা মাছটা ছিল, অনেক মাছও বেঁচে গেছে। তো আমি সিম্পল একটা নিরামিষ তরকারি করব আজকে। তো তোমরা দেখতে থাকো। আর যারা নিরামিষ ভালোবাসো তাদের তো অবশ্যই ভালো লাগবে, একদম নর্মাল একটা সবজি। আর এখানে আমি দেব কিছুটা বড়ি দেব, এখানে লঙ্কা আছে, ধনেপাতা আছে, টমেটো আছে। তো বন্ধুরা, সঙ্গে থেকে আমার রেসিপিটা তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর সঙ্গে থাকো। তো বন্ধুরা দেখো, আমি তেল বসিয়ে দিয়েছি। এই তেলে আমি পুঁই শাকের বড়া করেছিলাম, ওই তেলে আমি ভেজে নেব বড়ি কটা। বন্ধুরা দেখো, বড়িটাকে আমি সুন্দর করে ভেজে নিয়েছি। আর ওই বড়ি ভাজা তেলেই আমি একটু উচ্ছে আলু আগে ভেজে নিচ্ছি, কারণ তেলটা সাদা তেল ছিল। আমি সাদা তেল দিয়ে বেশি ভাজা টাজাই করি আর কি, ভাজা ভুজি করি, বড়া ভাজা এসবই করি। আর সেজন্য আমি উচ্ছে আলুটা আগে ভেজে নিলাম। এরপরে তোমাদের দেখাবো আমার পাঁচমিশালি তরকারি আমি কিভাবে করি। তো তোমরা সঙ্গে থাকো বন্ধুরা, দেখতে থাকো। ভাজিটা আমার প্রায় হয়ে এসছে। বন্ধুরা দেখো, আমি আর একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইয়ে আমি পরিমাণ মতন তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। আমি দিয়ে দেব একটা শুকনো লঙ্কা, দিয়ে দেব একটা তেজপাতা, আর দিয়ে দেব পাঁচফোড়ন।
তো ফোড়নটাকে একটু সুন্দর করে ভেজে নেব, ভাজা না হলে তো ভালো লাগবে না বন্ধুরা।
না, দেখা কালকে কথাবার্তা হয়েছে ফোনে।
তো দেখতে পারছি না ভাজা হয়েছে কি না, বুঝতে পারছি না ক্যামেরায়, একটু দেখে নিই।
বললো যে আমি বুধবারের মধ্যে জানাচ্ছি, বুধবারের মধ্যে জানাচ্ছি। না না, নেটে ডিস্টার্ব হচ্ছে, নেটে ডিস্টার্ব হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ভাজা হয়ে গেছে বন্ধুরা।
না না, বলছে বুধবারের মধ্যে জানাচ্ছি।
এই পর্যায়ে আমি দিয়ে দেব আর সবজিটা, ধুয়ে বেছে রাখা সবজিটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমি চলে যাবো, চলে যাবো,
সবজিটা দেওয়ার পরে আমি সুন্দর করে ক মিনিট আমি এটাকে একটু ভাজি ভাজি করে নেব।
হ্যাঁ, চলে যাবো।
তো সঙ্গে থাকো, তারপরে আমি কি দিই না দিই দেখতে থাকো বন্ধুরা। তো বন্ধুরা দেখতেই পারছো সবজিগুলো কিন্তু খুব সুন্দর করে আমি ভেজে নিয়েছি। দেখো এই পর্যায়ে আমি দিয়ে দেব একটা টমেটো আর দুটো কাঁচা লঙ্কা। এবার এক এক করে সব উপকরণগুলো আমি দিয়ে দেব। দিয়ে দেব বড়ি, আর দিয়ে দেব এখানে আছে লবণ, হলুদ, জিরে ধনের গুঁড়ি এক এক চামচ করে আছে, আর লবণ হলুদটা পরিমাণ মতন আছে। তো বন্ধুরা এটা দিয়েও আমি বেশ কিছুক্ষণ আরও কষাবো, এখনও হয়নি। তো কষানোর পরে আবার আসছি বন্ধুরা। আমি যেভাবে নর্মালিভাবে রান্না করি, সত্যি কথা বলতে খুবই সুন্দর লাগে এই নিরামিষ তরকারিটা। তো তার জন্য আমার কর্তা বারবার এইটার কথা বলে, এইটা হলে ও একটু ভালো খায়, সেই জন্য আমি মাঝে মাঝে করি, কিন্তু তোমাদের সব দেখাই না রেসিপি। তো আজকে তোমাদের দেখাচ্ছি, কারণ আজকে আমার রেসিপি করার কিছুই নেই। কারণ আমাদের পাবদা মাছের ঝোল আছে, ঝালটা আর কি আছে, আর উচ্ছে আলু ভাজি করেছি, পুঁই শাকের বড়া করেছি, আর এইটা করছি পাঁচমিশালিটা, আর কিছুই লাগবে না, দুজন মানুষের পক্ষে অনেক এটা। তো বন্ধুরা শেষ পর্যন্ত দেখতে থাকো, আর একটু আমি কষিয়ে নেব। তো দেখো বন্ধুরা, আমি যে গুঁড়ো মশলাগুলো দিয়েছিলাম হলুদ লবণ দিয়ে আরও বেশ কিছুক্ষণ আমি কষিয়ে নিয়েছি। কষানো কিন্তু আমার একদম হয়ে গেছে, দেখতেই পারছো। এই পর্যায়ে আমি দিয়ে দেব পরিমাণ মতন জল। তো এখানে যেহেতু আমার ওলকপিটা আছে, তোমরা কি বলো জানি না, অনেকে ওলকপি বলে, অনেকে শালগম বলে, তো আমরা তো ওলকপি বলি। তো ওইটার জন্য একটু জলটা দিলাম বেশি করে যাতে গলে যায়। তো আমি এখন একটু ঢাকা দিয়ে ক মিনিট রাখবো বন্ধুরা, তারপরে আবার আসছি, আর কি দেব না দেব তোমরা শেষ পর্যন্ত দেখো, আশা করি ভালো লাগবে বন্ধুরা। দেখো বন্ধুরা আমার কিন্তু সবজি একদমই রেডি। তো এই পর্যায়ে আমি একটু ধনে পাতা দিয়ে দেব।
আর দিয়ে দেব একটু চিনি। আর কুমড়োটা দেওয়া আছে, কুমড়োটা অনেক মিষ্টি ছিল, ওই জন্য আমি বেশি চিনি দিলাম না বন্ধুরা। তো একদম আমার সবজি রেডি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও বন্ধুরা। তো আজকের মেনুগুলো তোমাদের দেখিয়ে দেব। সজনে ডাঁটাগুলো একটু সরু ছিল। তো বন্ধুরা, এবার আমার ভিডিওটা সমাপ্ত করার পালা। তো তোমাদের একবার দেখিয়ে দিই যে দেখো পাঁচমিশালি বড়ি দিয়ে তোমাদের তো রেসিপিটা দেখালাম, যেভাবে হোক দেখালাম। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করো। আর এখানে আছে পাবদা মাছ, এটা কালকেরে পাবদা মাছ। আর এখানে আছে পুঁই শাকের বড়া, আর আছে উচ্ছে আলু ভাজি। তো বন্ধুরা, এইটাই আজকে আমাদের মেনু। আর আছে আমের চাটনি। আমের চাটনিটা এখন আমি এখানে বের করে আনিনি বন্ধুরা, খাওয়ার সময় বের করব। তো তোমাদের কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। আমার এই নিরামিষ তরকারিটা আর কি, পাঁচমিশালি তরকারিটা তোমাদের তো দেখালাম, সিম্পলভাবে করেছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও বন্ধুরা। আর ভালো থেকো, সুস্থ থেকো। সকল বন্ধুদের শুভ কামনা করি। শুভ দুপুর বন্ধুরা। এখানে আমার ভিডিওটা সমাপ্ত করছি। Bye, tata.